এই জায়গাটাও বেশ সুন্দর, মানে শহরটা না সাজানো গোছানো। হ্যাঁ, এই যে আসছে। এরকম কতক্ষণ লাগবে?
1.5 ঘন্টা।
1.5 ঘন্টা, আচ্ছা। আমরা বার হচ্ছি 8:15, তার মানে 9:30টার মধ্যে পৌঁছে যাব। এই 9:30 কিংবা 9:45টার মধ্যে পৌঁছে যাব।
8টা থেকে ওপেনিং হয়ে যায় নন্দনকানন।
আচ্ছা আচ্ছা, 8টা থেকে ওপেনিং টাইম 8টা। আজকে একটু মেঘলা ওয়েদারও আছে, বেশ ভালো ওয়েদারটা। বৃষ্টি হওয়ার কথা আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, বাট এখানে কি হবে সেটা এখনো বলতে পারছি না। মানে এই আমি এসে যেটা এখানে খেয়াল করলাম, মানে পুরো রাস্তাটা না সত্যি বলতে ভীষণ নিট অ্যান্ড ক্লিন। আর সমস্ত মানে দু সাইডে তো এত গাছ আছেই, কিন্তু এখানে আবার মাঝখানে সুন্দর করে গাছ লাগানো। আমি এখনো পর্যন্ত রাস্তায় এক টুকরো মানে কি বলবো একটা কাগজ পর্যন্ত দেখতে পাচ্ছি না, মানে এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন শহর। তো আমরা এখন মেন রাস্তা ছেড়ে ভেতরের রাস্তাতে চলে এসেছি, নন্দনকাননের রাস্তা। বলো এটা কোথা দিয়ে আমরা টার্ন নিলাম?
316 নম্বর জাতীয় সড়ক ছেড়ে সেকেন্ড এক্সিট দিয়ে ডান দিকে ঢুকে গেলাম।
হুম হুম হ্যাঁ, তো নন্দনকাননেও তোমরা নিজেরা নিজেদের গাড়ি নিয়ে, মানে যারা বাড়ি থেকে নিজেদের পার্সোনাল কারে আসবে ভাবছো, তারা এখানে এসেও চেষ্টা করবেন নিজেরা নিজেদের গাড়িতেই ঘুরতে। তাহলে মানে ঘুরতে যেমন মজা হয়, আর সব মিলেমিশে একটা নতুন এক্সপিরিয়েন্সও হয়। এই যে এখানকার রাস্তাটাও খুব সুন্দর, নদী আছে।
খেমা নদী তো।
হ্যাঁ, বালি বালি হয়ে গেছে, মাঝখানে হলো নদীটার চড়া পড়ে গেছে।
খুব সুন্দর ভিউ জানো তো, এই নদীটা সমুদ্র থেকেই এসছে, কিন্তু বালি পড়ে পড়ে দেখো না নদীটা পুরো চর পড়ে গেছে, মনেই হচ্ছে না যে এখানে একটা চওড়া নদী ছিল। তোমরা হয়তো ভাবছো যে এই ব্লগিংটা আমি কেন আগে দিলাম, কারণ জানো তো এই ব্লগিংটা আগে দেওয়ার কারণ আমার সবথেকে ভালো লেগেছিল জঙ্গল সাফারিটা, একটা নতুন এক্সপিরিয়েন্স, মানে জঙ্গলের মধ্যে যেখানে জীবজন্তুগুলো উন্মুক্ত ছাড়া আছে আর আমরা খাঁচার মধ্যে বন্দি, সেইভাবে ঘুরে ঘুরে মানে জীবজন্তু দেখা, তার মধ্যে যে একটা আলাদা অ্যাডভেঞ্চার। জানো তো আমার না ক্রিয়েচার মুভিটার কথা বারবার মনে পড়ছিল।
এখান থেকে নেক্সট লেফট, একটা সরু ছোট্ট ব্রিজ।
এই রাস্তাটা দিয়ে মোটামুটি 10 থেকে 20 মিনিট যাওয়ার পরেই একটা রেল গেট পড়ে জানো তো সামনে। আর ওই রেল গেটটা পার করেই মানে কিছুটা গেলেই হচ্ছে মেন রাস্তাটা। আর মেন রাস্তা থেকে জাস্ট 5 মিনিট গেলে পৌঁছে যাবে নন্দনকানন।
কি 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 স্টেশন এটা?
Patia Station Road.
ওই দেখো তবু লোকজন যাচ্ছে, ওই যে যাচ্ছে। এই স্টেশন তো কাছেই, ওই যে স্টেশনে দেখো,
Express train.
Express train কোথায় যাচ্ছে দেখো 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 কি লেখা আছে
দেখছি। হাওড়া, হাওড়া থেকে
একটা স্লিপার
AC.
Kalarahat Road for 1.5 kilometers.
Rail gate পার করে আমরা তাহলে কোন সাইডে এলাম? লেফট না রাইট?
রাইট,
রাইট সাইডে। সত্যি শহরটা খুব সাজানো গোছানো।
তো এই যে সামনে মোড়টা, এটার নাম নন্দবিহার মোড়। তো এই রাস্তাটা দেখো একবার, এখানে কোনো সিগন্যাল নেই, মানে কি অদ্ভুত। দেখো দেখো একবার গাড়িগুলো কিভাবে পার হচ্ছে। এই দেখো দুটো বাইক নিজেদের মধ্যে ঠুলোঠুলি করে আর একটু হলেই অ্যাক্সিডেন্ট করতো। মানে ভাবতে পারছো, উড়িষ্যার রাজধানী হচ্ছে ভুবনেশ্বর, আর ভুবনেশ্বরেই নন্দনকানন আছে। তো সেই রকম একটা জায়গায়, সেই রকম একটা শহরে কোনো সিগন্যাল নেই, মানে এইভাবে গাড়িদেরকে নিজেদের দায়িত্বে পার হতে হচ্ছে।
আমি তোমাদের সাথে আমার একটা ব্যাড এক্সপিরিয়েন্স শেয়ার করছি, মানে রিয়েল ফ্যাক্ট এতটা খারাপ লেগেছে। এখানে এত ব্যস্ততম একটা শহর যেখানে খুব কমই তোমরা সিগন্যাল পাবে, মানে সিগন্যাল, আমি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখলে আঁতকে উঠবে। মানে রীতিমতো দুটো বাইক সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, মানে কোনো সিগন্যাল তো নেই, মানে সিগন্যাল তো দূরের কথা, অন্তত পক্ষে যদি কোনো প্রশাসনের তরফ থেকে অ্যাটলিস্ট একটা ট্রাফিক সার্জেন্ট কিংবা একটা মানে সিভিক, এখানে সিভিক যদিও বোধহয় নেই, সিভিক একমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গলেই থাকে, তবু মিনিমাম একটা মানে কিছু প্রশাসনের তরফ থেকে কিছু ব্যবস্থা থাকলে মানুষজন স্মুথলি চলতে পারতো। মানে আমি তো জাস্ট দেখে না আটকে উঠেছি। আমরা তো মানে একটা টানের মুখ চৌরাস্তার মোড়, মানে ভাবতে পারছো যে একটা ট্রানের মুখ চৌরাস্তার মোড়ে কোনো সিগন্যাল, কোনো ট্রাফিক মানে হেল্পিং পার্সন কিচ্ছু নেই, নাথিং। বাইকগুলো যেভাবে পাচ্ছে আসছে, গাড়িগুলো যেভাবে পাচ্ছে আসছে, মানে দুটো বাইক রীতিমতো আমাদের সামনে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বলো।
হুম।
তো এই জিনিসগুলো অনেক সাবধানে তোমাদেরকে মানে ড্রাইভ করতে হবে, নিজেদেরকে খেয়াল রাখতে হবে। কারণ দেখো এখানকার লোকাল লোকগুলো, যেহেতু আমরা বাইরে থেকে এসেছি, আলটিমেটলি দোষটা আমাদের দেখবে, কিন্তু ওদের দোষটা দেখবে না। এদের এখানে আরেকটা খুব বাজে জিনিস আমি দেখলাম যে বাইকগুলো, লোকাল বাইক একদম মিডিল রাস্তা দিয়ে যাবে, একদম মিডিল রাস্তা দিয়ে যাবে। তুমি যখনই ধরো ডান সাইডে যেতে চাবে, ও তোমার সামনে সামনে ডান সাইডে যাবে। তুমি বাস সাইডে যেতে চাবে, তোমার সামনে সামনে বাস সাইডে যাবে। মানে নিজেদের ইচ্ছে মতো চলছে। রাস্তা খুব সুন্দর, মানে রাস্তাঘাট খুব সুন্দর। যখন আমরা প্রপার পুরীতে ছিলাম, ট্রাফিকে মানে রাস্তায় এতটাও প্রবলেম দেখিনি। তবে এই নন্দনকানন যাওয়ার পথে আমি কোনো রাস্তায় মানে এখনো পর্যন্ত টিল now no signal, মানে কোনো সিগন্যাল নেই ভেতরের রাস্তায়। তোমাদেরকে নিজের সাবধানে নিজেদেরকে যেতে হবে।
500 meters, turn left.
আমরা চলে এসেছি।
Take the next right to stay on way to parking lot, then your destination will be on the left.
hmm. সময় লাগে না।
আমরা আমাদের কার পার্কিং করে দিয়েছি। এখানে 50 টাকা করে কার পার্কিং চার্জ নেয়। তো কার পার্কিং করে এবার আমরা জোর দিকে এখানে স্টার্ট করব। তো আমরা নন্দনকাননে চলে এসেছি।
কার পার্কিং থেকে বার হয়ে জাস্ট যে দিকটাতে কার এক্সিট লেখা আছে ওই দিকটাতেই, মানে একদম স্ট্রেট রাস্তাটা, মানে যে দিকটা কার এক্সিট সেদিকটা না, যে রাস্তাটা স্ট্রেট গেছে ওই রাস্তাটা দিয়ে গেলেই তোমরা নন্দনকাননের এন্ট্রির যে টিকিট কাউন্টার সেটা পেয়ে যাবে। আর এখান থেকে তোমরা তোমাদের টিকিট সংগ্রহ করে ভেতরে প্রবেশ করতে পারবে। 1960 সালে NandonkanonZoo ফার্স্ট স্থাপিত হয়। 1979 সালে এটা সবার জন্য ওপেনিং করা হয়।
চলে এসেছি নন্দনকাননে, জাস্ট এন্ট্রি নিচ্ছি। আমার কর্তামশাই টিকিটের লাইনে আছে। এবার দেখা যাক ভেতরে গিয়ে কি কি অ্যানিমাল আমরা দেখতে পাই। ফাইনালি আমরা নন্দনকাননে এই যে এন্ট্রি নিলাম। এখানে এই দেখো টিকিটগুলো কত করে নিল?
50।
ও 50 করে টিকিটগুলো নিল। এবার ভেতরে গাড়ি করে ঘোরার জন্য আলাদা চার্জ আছে। দু রকমের গাড়ি আছে, বলো দু রকমের গাড়িটা বলো।
একটা আছে ব্যাটারি গাড়ি, সেটা করে পুরো চিড়িয়াখানাটা ঘোরাবে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা আছে বাস, তাতে করে যেখানে বাঘ সিংহ খোলা মাঠে ছাড়া থাকে, তার মধ্যে দিয়ে ঘুরিয়ে নিয়ে আসে।
হ্যাঁ, হুম হুম হুম, ঠিক আছে।
তো ভেতরে ঢুকেই জানো তো বাস সাইডে একটা চেকিং রুম আছে, ওখান থেকে তোমাদের ব্যাগটা একটু চেক করে নেবে। ওখানে কোনো প্লাস্টিক জাতীয় কিছু অ্যালাও না, প্লাস্টিক জাতীয় বিস্কিটের প্যাকেট, চিপসের প্যাকেট, ওরা ওগুলো মানে মুখ কেটে তোমার চিপস, যে বিস্কিট কিংবা খাবারগুলো থাকে সেগুলো আলাদা কাগজের একটা দিয়ে দেয়, কাগজের একটা ঠোঙাতে। আর এই দেখো এখানটাতে না সমস্ত নন্দনকাননের যে ম্যাপটা আছে, কোথায় গেলে তোমরা কোন অ্যানিমালস দেখতে পাবে, কোন সাইডটাতে কি আছে, সমস্ত ইনফরমেশান।
এখান থেকে ভেতর থেকে 80 টাকা করে টিকিট পাওয়া যায়। এই টিকিট কেটে আমরা এই যে গাড়িতে করে ভেতরটা ঘুরছি। আবার নেক্সট হচ্ছে একটা গাড়ি চেঞ্জ হবে, তাই তো?
খানদানি যাচ্ছে।
হ্যাঁ, খানদানি যাচ্ছি, মানে একদম খানদানি যাচ্ছি।
তো ফার্স্ট ব্যাটারি গাড়িটা আমাদেরকে এখানে নামিয়ে দিয়েছিল। আর এই যে জঙ্গলের মধ্যে দিয়ে গিয়ে আমরা যে ফার্স্ট যে জায়গাটাতে পৌঁছেছিলাম, এখানে অনেক অনেক হরিণ আছে। শুধু যে হরিণ আছে এখানে সেটা নয়, এখানে আমরা 2-3 প্রজাতির বাদুড় দেখেছিলাম। আর জানো তো এখানে আরেকটা ছিল, ও গর্জিলা ছিল। আর এখানে ছিল জলহস্তি। জানো তো জলহস্তি জলের মধ্যেই ডুবেছিল, কারণ এই গরমে সে আর বেরোতেই চাইছিল না। আর এই যে ওই গাছে দেখো বাদরের বাদরামি, তোমরা কি দেখতে পেয়েছো? আর এই দেখো জলহস্তিটা জলের মধ্যে, দুটো জলহস্তি আছে জলের মধ্যে ডুবে। ঠিক নন্দনকানন লেখা ল্যান্ডমার্ক সামনে থেকে ডাইনোসরের পায়ের তলা দিয়ে আমরা চলে এসেছি বিভিন্ন প্রজাতির সাপ দেখতে। জানো তো এখানে অনেক বড় বড় সাপ আছে, আর এত বড় বড় সাপগুলো দেখে আমার খুব ভয় লাগছিল। আর ওরা গরমের মধ্যে জলের মধ্যেই বসে আছে। আর জানো তো এখানে অনেক ধরনের কুমির দেখেছি আমরা, ঘুরে ঘুরে বহু প্রজাতির সাপ দেখেছি। প্রত্যেকটা সাপেরই খুব ভালো চেহারা। একটা সাপ জানো তো এত মোটা ছিল কি বলবো তোমাদেরকে। আর এখানে বিভিন্ন প্রজাতির কুমির আছে। তো ঘুরে ঘুরে সমস্ত প্রজাতির কুমিরগুলোকে আমরা দেখেছি, তারপর কচ্ছপগুলোকে দেখেছি। আর এই দেখো এই সাপটাকে একবার দেখো, দেখতে পেয়েছো? এই যে গর্তের ভেতরে কালো কালারের, দেখেছো সাপটা কত মোটা? এই যে দেখতে পেয়েছো কি? মানে সত্যি বলতে এই সাপটা সব থেকে বড় সাপ ওখানকার। তো এই জায়গাটাতে বিভিন্ন প্রজাতির সাপ, কচ্ছপ, কুমির এগুলোই আছে। এই দেখো কত ধরনের কচ্ছপ আছে এখানে।
তো এখান থেকে আমরা আবার আমাদের গাড়ি চেঞ্জ করলাম। তো এখান থেকে মানে যে গাড়িটাতে আমরা এসেছিলাম এই গাড়িটা সেটা নয়, এটা অন্য একটা গাড়ি। তো এবার নেক্সট
তো চলো তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে দিই। তোমরা যারা ভাবছো যে ফার্স্ট যে টিকিট কেটে যে ব্যাটারি গাড়িটাতে তোমরা উঠবে সেই গাড়িটা করেই পুরো জঙ্গল তোমাদেরকে ঘোরাবে, সেটা কিন্তু নয়। প্রত্যেকটা স্পটে গেলে তোমাদেরকে নামিয়ে দেবে, আবার একটা নতুন ব্যাটারি গাড়ি তোমাদেরকে রিসিভ করবে।
তো এখান থেকে জঙ্গল সাফারি স্টার্ট হয়, ভেতরেই টিকিট কাটার ব্যবস্থা আছে। ভেতর থেকেই নিয়েছি, 100 টাকা করে এই টিকিটগুলো নিয়েছে। প্রথমে এন্ট্রিটাই করবে না, ওখান থেকে টিকিট কেটে নিতে হয়, ভেতরে টিকিট পাওয়া যায় না, কিন্তু বিশ্বাস করো ভেতরে টিকিট পাওয়া যায়, 100 টাকা করে নেয়। এখান থেকেই তোমরা এসি বাস করে নিতে পারবে।
তো এতক্ষণের অপেক্ষার পর আমাদের সেই ফাইনাল গন্তব্য স্থান, এই যে এখান থেকে শুরু হচ্ছে টাইগার সাফারি। জানো তো এখানে দুটো গেট থাকে। ফার্স্ট একটা গেট ওপেনিং হবে আর ওই গেটটার ভেতরে তোমার বাসটা ঢুকে যাবে। দেন ওই গেটটা যখন পুরোপুরিভাবে ক্লোজ হবে তখনই তোমার সামনের গেটটা খুলবে। আর এই দেখো এই গেটটা এরা বন্ধ করে দিয়েছে কনফার্ম হওয়ার পর। এবার তারা গিয়ে সামনের গেটটা খুলবে, আর সামনের গেটটা খুললেই সামনে থেকে শুরু হবে টাইগার সাফারি। তো আমাদেরকে বেশি দূর যেতে হয়নি কষ্ট করে বাঘমামা দেখার জন্য। এই দেখো দেখতে পেয়েছো বাঘমামা জঙ্গলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো বাঘমামার চেহারাটা খুব সুন্দর ছিল, আমরা বাঘমামা দেখতে পেয়েছিলাম বলে বাসটা আবার পেছালো। এই যে বাঘমামা ও ওখানটাতে বসে গেছে গাছের পেছনে। তোমরা হয়তো ভিডিওতে ভালো দেখতে পাবে না, বাট আমরা সামনে থেকে খুব সুন্দর মানে সমস্ত অ্যানিমালসগুলো খুব সুন্দর করে দেখতে পেয়েছিলাম। এই যে বাঘমামা এখানে বসে আছে, না বসে আছে না, এই যে দাঁড়িয়ে আছে। তো বাঘের চেহারাটা খুব সুন্দর ছিল। এই দেখো আবার ওখান থেকে ব্যাক করছে, এই যে আমাদের বাসটার দিকে এগিয়ে আসছে। আমি না খুব ভয় পেয়ে গেছিলাম, দেখেছো বাসটার দিকে তাকিয়েই আবার মানে ব্যাক সাইডে রিটার্ন হয়ে যাচ্ছে। ওই দেখো আবার ডালের পেছনে চলে গেছে। জানো তো এই জায়গাটা দিয়ে যাওয়ার সময় না আমার খুব ভয় করছিল, আর ক্রিয়েচার মুভির কথা বারবার মনে পড়ছিল। যদি একবার বাসটা কোনো কারণে এখানে খারাপ হয়ে যায়, ভাবতে পারছো কি হবে? সবাইকে তো বাঘমামার পেটে চলে যেতে হবে।
ওই যে জলের সামনে জল খাচ্ছে।
হুম হুম
সেই বড়
হ্যাঁ,
একটা হরিণের জঙ্গল আর একটা ভল্লুকের জঙ্গল, ও একটা সিংহের জঙ্গল।
আচ্ছা আচ্ছা, জঙ্গলটা নিয়ে নিয়েছি বুঝলে।
আরে দাঁড়াও,
আরে তোমায় তো আসতে যেতে হবে নাকি?
ব্যাক করো, ব্যাক করো।
এই যে ডিয়ার সাফারি, এবার ভল্লুক ভল্লুক করে। হ্যাঁ মামা, ভিডিও অন রাখো।
এখানটা থেকে যাওয়ার সময় আমরা হঠাৎই দূর থেকে সিংহ মামাকে দেখতে পেয়েছিলাম। বাসটা অনেকটাই এগিয়ে গেছিল, আমরা আবার চিৎকার করে বাসটাকে পেছাতে বললাম। তারপর আমরা সিংহ মামাকে দেখতে পেলাম। তোমরা হয়তো ভিডিওতে সিংহ মামাকে দেখতে পাবে না, তবে সিংহ মামা ছিল ঠিক এই যে গাছের ডালটা, মানে এই যে হাওয়াতে নড়ছে, ঠিক এর নিচেই হচ্ছে সিংহ মামা বসেছিল। তো আমি যেহেতু ফোনে ভিডিওটা করছি ওই জন্য মানে সিংহ মামাটা সামনে থেকে অতটা ক্লিয়ার আসেনি। এই যে এখান থেকে সিংহ মামাকে এবার সুন্দরভাবে দেখতে পাচ্ছ, দেখেছো? ওই যে সিংহ মামা বসে আছে। তো আমরা সিংহ মামাকে বাই বাই করে আবার এগোলাম।
কি দেখছিলিস মনে?
মিনিয়েচার মুভির মতো জঙ্গল তো।
কি বলে? বিয়ার বলে না।
এই তো ফুলকাই পেছন।
মামা মামা, সেই দেখ, সেই দেখ, সেই দেখ, সেই গাছের গোড়ায়, গাছের গোড়ায়। ওটা দেখবি তো, ওটা কি?
এই একটা এদিকে, এদিকে এই একটা।
হ্যাঁ, এই একটা আছে, সামনে একটা আছে, এটা একটু বড় আছে।
ওই হেঁটে যাচ্ছে, ওটা ঘুরে ঘুরে হেঁটে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেঁটে হেঁটে যাচ্ছে।
চলা গিয়া ভাল্লুক।
ওটা উল্লুক উল্লুক।
ওই তো দুটো ভাল্লুক আছে এখানে।
ওটা ভাল্লুক না, উল্লুক।
মানে ওই দেখ দুটো ভাল্লুক। এই দেখ, সেই দেখ, সেই যাচ্ছে, সেই যাচ্ছে, সেই যাচ্ছে। দেখতে পেয়েছিস? দেখতে পেয়েছিস?
ওই দেখো আরেকটা আসছে।
ও আরেকটা ছুটে আসছে, ছুটে আসছে,
ও মাই গড, ওই দেখো, ওটা হেভি হয়েছে ওর আসাটা। ওই দেখো,
কাঁথার সামনে চলে চলে আসবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আরো বড় যেটা এলো।
দৌড়ে দৌড়ে এসছে। এই লোমগুলো কি সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, বন্ধ করলাম, সুন্দর না?
এই দেখো আমি মানে ফ্রন্ট স্ক্রিনে ভিডিও করছি।
আমি কি করবো দেখ, আমি তাহলে খোলা আসছি দেখ।
এখানে হাতি থাকবে, রাইনোসরাস থাকবে।
হ্যাঁ
নয়, এগুলো অন্য একটা হরিণের
কি এগুলো?
এই ছোট্ট বাদর এটা লাফিয়ে লাফিয়ে চলে গেল।
গিজাল।
মাংকি, মাংকিও রয়েছে।
এগুলো হলো গিজাল, গিজাল।
দেখ না তোর মন
এগুলো হলো
কত এক ঝাঁক।
জল খাচ্ছে
এখানে মুস নেই, মুস। মুস একটা হরিণ টাইপ।
দেখো ওই সাইডে ওই গাছের পাশের হরিণটাকে দেখো, কত বড় ওটা।
হুম হুম।
এই হরিণটাও অনেক পুরানো, ওর শিংগুলো অনেক মানে বড়, দেখেছো? এই যে এই আমার সামনে সামনে এটা। হ্যাঁ হ্যাঁ, এগুলো না অনেক পুরানো হরিণ।
সেই হরিণ, সেই তো সেপারে অনেকগুলো হরিণ রয়েছে। পুরো খেতে দিয়েছে, ছোট বাচ্চা বাচ্চা আছে অনেক।
এইগুলো ওইগুলো হচ্ছে মুস, মুস।
কোনটা দিয়ে যাচ্ছে? এক পিস নিয়ে যাওয়া হবে? হ্যাঁ, এক পিস বাড়িতে নিয়ে যাওয়া হবে।
এগুলো হচ্ছে এগুলো মুস, মুস।
হুম হুম, এই দেখো ওই যাওয়ার পথে যেটা ছিল। জঙ্গল সাফারি কমপ্লিট। আমরা সমস্ত মানে বাঘ, সিংহ, হরিণ, ভল্লুক খুব ভালোভাবে দেখতে পেয়েছি।
আমার কাছে ওয়াটার বোতল ছিল না, তো খুব জল তেষ্টা পেয়ে গেছিলো অনেকক্ষণ ঘুরে। তো আমার কর্তামশাইকে বললাম যে যেখানে টিকিট কাউন্টারটা আছে না জানো তো, ওখানেই একটা ছোট্ট একটা শপ আছে, ওখানে বিভিন্ন টাইপের টিফিন পাওয়া যায়, লস্যি পাওয়া যায়, ফ্রুট জুস পাওয়া যায়। তো ওখান থেকেই আমরা লস্যিটা খেয়েছিলাম।
তো আমাদের জঙ্গল সাফারি শেষ, পুরো জঙ্গলটাই আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের নন্দনকানন পুরো জুটাও আমরা ঘুরে দেখে নিয়েছি। তো এবার আমরা ব্যাক করছি, তার মধ্যে একটু লস্যি খেয়ে নিলাম।
নন্দনকানন হচ্ছে আমাদের ইন্ডিয়ার সব থেকে বড় ওপেনিং জুওলজিক্যাল পার্ক, যেখানে অ্যানিমালসগুলো ওপেনিং ঘুরতে পারে, মানে অভয় অরণ্য টাইপের একটা আলাদা সাইট এখানে করা আছে। শুধুমাত্র যে এখানে জু আছে সেটা না, এখানে একটা সাইডে অভয় অরণ্য করে আলাদা একটা পার্ট করে দেওয়া হয়েছে।
बड़ा शरीर दो, पेड़ का कोई अच्छा सा पत्ता खाएगा। भगवान ने इतना बड़ा शरीर दे दिया, इसका आवाज नहीं दिया, बोल नहीं सकता है। इसका जीभ में ना खुद इसका कान साफ कर दे, इतना बड़ा जीभ है।
চলো ধীরে ধীরে নেবো।
आदमी बैठ के रेस होता है इसका, जब अंडा दे।
হ্যাঁ উঠবে। তো এখানটাতে বাঘটা আছে।
এটাই বড় বাবা বাবা।
ওরে বাবা, শুয়ে আছে দেখো।
আমাদের টিনে যাওয়া জুতোটা
अभय नाम है, अभय, अभय नाम।
পুরো জঙ্গল ঘোরা কমপ্লিট। বলো, তুমি কি সব বাঘগুলো দেখতে পেয়েছো?
সব বাঘ, ভল্লুক, হরিণ।
সবকিছু দেখেছি, জঙ্গল সাফারিও খুব ভালোভাবে হয়েছে। তো এখন আমরা আবার আমাদের হোটেলের দিকে যাচ্ছি। আমরা যেহেতু কাল বাড়ি ব্যাক করব, তো সমস্ত একটু রেস্ট করে সমস্ত গুছিয়ে টুছিয়ে নিয়ে সকালে আবার বার হতে হবে, এত দূরের পথ। তো বাই বাই।
তো তোমরা যারা বন্ধুরা অ্যাডভেঞ্চার খুব পছন্দ করো, তারা একবার নন্দনকাননে গিয়ে জঙ্গল সাফারির এক্সপিরিয়েন্স নিতে পারো। সত্যি বলতে একটা আলাদা ধরনের এক্সপিরিয়েন্স আর একটা আলাদা ভয় ভয়, মানে সমস্ত মিলেমিশে জঙ্গলের মধ্যে দিয়ে ঘোরা আর এইভাবে জীবজন্তু দেখা। আমরা তো কলকাতায় আমাদের জুতে সমস্ত অ্যানিমালসই দেখতে পাই, বাট এখান থেকে কষ্ট করে যে নন্দনকাননের জুতে গেছি, সেখানে তো কিছু আলাদা স্পেশালিটি থাকবে। তো এখানকার সবথেকে বড় আকর্ষণ হচ্ছে এখানে জন্তু জানোয়ারগুলো ছাড়া থাকে আর আমরা খাঁচায় বন্দি হয়ে ঘুরে ঘুরে তাদেরকে দেখব। <laughs> তো আমার অন্য অন্য ব্লগস ভিডিওগুলো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। অ্যাকচুয়ালি না খুব গরমে রোজ দিন কোর্ট থেকে বাড়ি এসে আমি খুব অসুস্থ হয়ে যাচ্ছি, ওই জন্য সবটা রেডি করতে পারছি না। তো আস্তে আস্তে করে আমি তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো এখানে আমি আমার কর্তামশাইয়ের সাথে বোধহয় কোনো গোপন কথা বলছিলাম, কি বলছিলাম আমি সেটা ভুলে গেছি জানো তো।
তো আমাদের ট্যুর কমপ্লিট, আমরা আমাদের হোটেলে চলে এসেছি। আর আমাদের হোটেলটাও যেন তো খুব সুন্দর। আর আমাদের রুম থেকে তো তোমাদেরকে দেখিয়েছি, সি ভিউটা দেখা যায়। লক করে দিয়েছো গাড়ি?
হুম।
এটা দেখো রিসেপশনটা।